আসো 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 আমার বকু বাবা। ভালো করে ভালো করে হ্যাঁ বাহ, গুড বয়।
গুড ইভিনিং বন্ধুরা, স্বয়ং মা সরস্বতী দর্শন দিয়ে আজকে ব্লগটা শুরু করছি এখন থেকে। বাজে এখন বিকেল পাঁচটা, আর দিনটা কী বার বলো তো? দোসরা ফেব্রুয়ারি শুক্রবার। এই হচ্ছে আমার বোন, যে কিনা আঁকতে ভীষণ ভালোবাসে। তো এখন পরীক্ষা যেহেতু শেষ হয়ে গেছে, এখন সারাদিন ওর কাটছে এই আঁকাবুকি দিয়ে। সামনেই যেহেতু সরস্বতী পুজো, সেই জন্য মাটির থালার উপরে দেখো মা সরস্বতীকে এঁকেছে। আর এটা একটা গুড়ের হাঁড়ি ছিল, সেই হাঁড়িটাকে এখন আঁকাউকি চলছে, মানে পেন্টিং করে নিয়েছে, এখন কলকা করে সুন্দর করে ডিজাইন বানানো চলছে। কমপ্লিট হয়ে গেলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কয়দিন আগে মনে আছে বাবা কতগুলো গাছ লাগিয়ে দিয়ে গেল, বোন গাছ কিনে নিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই গাছগুলোর মধ্যে থেকে মানে চারটে গাছ লাগানো হয়েছিল, তার মধ্যে থেকে যেটা সবচেয়ে দাম নিয়েছিল রেড কালারের বেশ সুন্দর পাতাবাহার গাছটা, ওই গাছটা মরে গেছে বৃষ্টিতে। আর গাঁদা ফুল গাছ দুটো বেঁচে গেছে। আর তোমাদের যেটা উঠানে জুম করে দেখালাম, স্থলপদ্ম গাছের গোড়ায় একটা দোপাটি গাছ বোনা হয়েছিল, তো ওই গাছটাও বেঁচে গেছে। কিন্তু এই পাতাবাহারি যে গাছটা, ওই গাছটা না বৃষ্টির জল মানে পেয়েছে একদিনকে, বেশ পুরো টানা বৃষ্টির জল পেয়েছে দেখে না মানে ভুলে গেছিলাম ওটা বৃষ্টির জল লাগাতে বারণ করেছিল, ওটাকে তুলতে ভুলে গেছিলাম। তো সেই কারণে আর কি বৃষ্টির জল লেগে গাছটা মরে গেছে, ওটাকে আর বাঁচানো যায়নি। তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করে আমি একটুখানি ছাদে পাইচারি করলাম, বোন আঁকলো, মানে সন্ধে অবধিও আঁকা মানে আঁকাটা পুরো কমপ্লিট করে রাখলো আর কি। তারপরে এবার ঘরে চলে আসলাম। আমি ঘরে বিছানা টিছানাগুলো একটু ঠিকঠাক করছি। আমি আজকে দুপুরে ঘুমাইনি, ঘুমালে কি বলো তো মানে উঠতে উঠতে সন্ধে হয়ে যায়, আর শীতকালে দেখবে ঘুমালে পরে একটু শরীরটা কেমন ম্যাজম্যাজ করে, তো সেই কারণে আজকে আর ঘুমাইনি, যেহেতু ভিডিও করার আছে সেই কারণে। তো বোন চলে গেল হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে সন্ধে দিতে, আর আমি এবার বিছানা টিছানা গুছিয়ে নিলাম। তো আমার পুটুবাবু ঘুমাচ্ছিল, তো ওর সাথে একটুখানি ওকে একটু আদর টাদর করলাম। তো আমার দরজা খোলার আওয়াজ পেয়ে উঠে গেছে। তো এই যে দেখো এখন মাস্কা লাগানো চলছে দরজাটা খুলে দেওয়ার জন্য। তো এই যে দরজাটা খুলে দিয়ে এখন ঝট করে ও যাবে নিচে, নিচে গিয়ে একটুখানি ঘুরে ফিরে একটু সব এক্সপ্লোর করবে, করে আবার ওপরে চলে আসবে, খাওয়ার টাইম হয়ে যাবে, ইভিনিং স্ন্যাক্স খাওয়ার টাইম হয়ে যাবে, আবার ওপরে আসবে, এসে খাওয়া দাওয়া করে তারপরে আবার ওপরটা এক্সপ্লোর করা চলবে। তা আমি এবার চলে আসলাম কিচেনে, বনু তো সন্ধে দিচ্ছে, আমি এবার চাটা বসিয়ে দেবো। বেশ কিছুদিন হলো তোমাদের সাথে আমার নাইট টাইম রুটিনটা শেয়ার করাই হয় না সেইভাবে। আর যেহেতু ঠান্ডা পড়েছে সকালের দিকটাই ব্লগটা কমপ্লিট করে রাখার চেষ্টা করছিলাম। আর মানে শীতকালে না দেখবে রাতের বেলা সেরকম কিছু কাজকর্ম করতে ইচ্ছাও করে না, আর একবার যদি কম্বলের তলায় ঢুকে পড়ি তখন আর মনে হয় না যে কোনো কিছু কাজ করি, মানে রেগুলারের কাজ তো করতেই হয়, আবার সেটা যদি ভিডিও করে করতে যাই তো অনেকটা টাইম লেগে যায়। তো সেই জন্য না ওই করে করে আর আমার মানে রাতের কাজকর্মগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হতো না। এভরিডের কাজ তো করতেই হবে, সংসারে যেটুকু দায়িত্ব আছে সেটুকু তো পালন করতেই হবে, কিন্তু ভিডিও করে সেগুলো তোমাদের সাথে শেয়ার করাটা বেশ কিছুদিন ধরে হয়নি। তো সেই কারণেই ভাবলাম যে আজকে তোমাদের সাথে আমার নাইট টাইম রুটিনটাও শেয়ার করি, সাথে করে মেনলি আজকে আমার যেই পারপাসে ভিডিওটা করা সেটা হচ্ছে আমার putu_potka। তো অনেকেই তোমরা আছো আমার putu_potkaকে ভীষণ ভালোবাসো, তো অনেকক্ষণ টাইমের জন্য putu_potkaকে দেখতে চেয়েছো, তো সেই জন্যই আর কি আজকে putu_potkaকে নিয়েই আমার বেশিরভাগ সময়টা মানে সন্ধেবেলা টাইমটা ওদেরকে নিয়েই বেশিরভাগ কাটে। পটকা যেহেতু মানে সারাদিন ও নিচে থাকে, তাই সন্ধ্যের টাইমটা ওকে পুরোপুরিভাবে ছেড়ে দেওয়া হয় ওপেন স্পেসে। ও ওপর নিচ পুরো একদম এক্সপ্লোর করে, মানে ঘুরে বেড়ায় আর কি ওর মতন করে। আর সেই টাইমে পুটুকে আর কি খাঁচায় ঢুকিয়ে রাখা হয়। ওরা দুই ভাই আগে খুব মিল ছিল, কিন্তু এখন রিসেন্ট কিছুদিন ধরে মানে ওদের গেল বছর জানুয়ারি মাসে একটা খুব বড় রোগ হয়েছিল দুই ভাইয়েরই। সেই রোগ হওয়ার পর থেকে না ওরা দুজনেই একে অপরকে আর কি মানে মেনে নিতে পারছে না। প্রথমত দুটো হুলো একে অপরকে অ্যাকসেপ্ট করতে পারে না, একটা বয়সের পর যখন ওরা অ্যাডাল্ট হয়ে যায় তখন অ্যাকসেপ্ট করতে পারে না। ছোটোবেলা খুব মিল ছিল দুই দুই ভাইয়ের, একে অপরকে ছাড়া ঘুমাতো না, খেত না। তো এখন যত বড় হচ্ছে তত বিশেষ করে আমার পুটু ওর ভাইকে একদমই মেনে নিতে পারে না, প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়ে যায় ভাইকে দেখলে পরে। তো সেই কারণে পুটুর সামনে পটকাকে রাখা যায় না, দুজনকে আলাদা আলাদা করে রাখতে হয়। তোমরা আমার বার্থডের ব্লগে দেখেছিলে putu_potkaকে একসাথে রাখতে গিয়ে আমার কত বড় ক্ষতি মানে হয়ে গেছিলো আর কি, মানে এমনভাবে কামড়েছিল পুটু যে প্রায় এক সপ্তাহ আমার সব কিছু বন্ধ হয়ে গেছিলো, মানে খাওয়া থেকে শুরু করে কোনো কাজই আমি করতে পারছিলাম না। তোমাদের সাথে ভিডিওতে সেগুলো শেয়ার করেছি, সেই সব কথা নাই বললাম। তো দেখো মানে ঘরে বসে চা খেলাম, আর চা খেতে খেতে ওইরকমভাবে ও কোলের মধ্যে এসে বসে থাকে। তোর মানির কোলে দিলাম, ও মানির কোলে যাবে না। তারপর জোর জবরদস্তি মানির কোলে একটু কিছুক্ষণ বসেছিল, তারপর আবার আমার কোলে নিয়ে আসি, একটু আদর টাদর করলাম, করে চা টা খেলাম। তারপর আমার কোলে একটু ঘুমিয়ে পড়েছিল, তো ওকে ঘুম মানে একটু কিছুক্ষণ সময় দিলাম, একটু ঘুমালো। তারপরে ওকে নিচে নিয়ে এসে যে দেখো খাঁচায় বন্দি করে দিলাম। এই খাঁচায় বন্দি করে আবার তালা মারতে হয়, তালা মেরে না রাখলে না খুব ভয় লাগে, মানে এমন করতে থাকে না পটকা যখন নিচে মানে খাঁচার সামনে দিয়ে ঘোরাফেরা করে না, ও মানে পারলে খাঁচাটা ভেঙে ফেলে, এমন করতে থাকে। তোমাদের সাথে পরে সেটা শেয়ার করবো কি করে পটকার মানে সামনে পটকা এলে পরে। তো এই যে দেখো এবার আমার কিউট বাচ্চা আমার পটকা বাবাকে বার করেছি। পটকাকে আমাদের বড় যে একটা বেডরুম আছে নিচে ওই বেডরুমে ওকে পুরো ঘরটাই ছেড়ে দেওয়া হয়েছে, ওকে আটকে রাখা হয় ওখানে। অ্যাকচুয়ালি ওরা দুই ভাই বাইরে বেরোতো, আউটডোর ক্যাট ছিল। কিন্তু ওই যে বললাম তোমাদের কিছুদিন আগে, মানে কিছুদিন আগে বলতে কি গেল জানুয়ারিতে ওদের এমন একটা রোগ হয়েছিল, মানে রোগে ওদেরকে বাঁচানোই যাচ্ছিল না, মানে প্রচুর স্ট্রাগল করতে হয়েছে, কি বলবো তোমাদেরকে। সেই স্ট্রাগল করার পরে না মানে রিয়েলাইজ করলাম যে ওদেরকে বাইরে বের করাটা একদমই উচিত হবে না। তো সেই কারণ থেকেই মানে তারপর থেকেই আমরা ওকে আস্তে আস্তে মানে ওদের দুই ভাইকে আস্তে আস্তে পুরো ঘরবন্দি করে রাখি। তো ওই বেডরুমে ওর একটা খাট আছে, ওর কম্বল টম্বল সবই রয়েছে, ওইভাবেই ওকে সুন্দর করে সেট আপ করে দেওয়া হয়।
আসো আসো আসো। আমার বুকু বাবা, আমার বুকু বাবা, ওরে বাবা গো।
এমন না পুটু আমাদের সাথে থাকে বেশি আরামে থাকে, পটকা কম আরামে থাকে তা কিন্তু না। তোমাদের সাথে আমি অবশ্যই মানে পটকার একদিন রুমটা দেখাবো, মানে ওর বেডটা দেখাবো তোমাদেরকে অবশ্যই। পটকাকে ছেড়ে দেওয়ার পরে ওকে একটুখানি খেতে দিলাম। ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার আমাদের সন্ধেকালীন কিছু একটু স্ন্যাক্স বানাচ্ছি। তো এখানে হাজব্যান্ড নিয়ে এসেছে সিঙ্গারা। তো সিঙ্গারাটা না মুড়ি দিয়ে খেতে একদম ইচ্ছা করছে না, শুধু শুধু ও খেতে ইচ্ছা করছে না, একটু খিদে খিদে পেয়েছে। তো হাজব্যান্ড তো খাবে না, আমি আর বোন। তো বোন বললো দিদি তাহলে একটু চাট বানা, চাট অনেকদিন খাওয়া হয় না। তো সেই মতনই শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কেটে নিয়েছি। আর সিঙ্গারার সাথে তো সস দেয় কি মানে একটা তেঁতুলের সস দেয়, তো সেই সস, ঝুরি ভাজা, টক দই, ভাজা মশলা সব কিছু দিয়ে সুন্দর একটা চাট বানালাম। আর বেশ অনেকটা কোয়ান্টিটির টক দই দিয়েছি। আর প্রথমে না দুটো সস দিয়েছিল, মানে সিঙ্গারা থেকে দুটো সস দিয়েছিল। তো প্রথমে একটা দিয়েছিলাম, তারপরে চিন্তা করলাম ওই একটা রেখে লাভ কি, বেশি করে দিয়ে দিই, আরও বেশি টেস্টি হবে। তো এই যে দেখো ভীষণ ভালো লাগে খেতে, আর চটজলদি হয়েও যায় একটা চাট রেসিপি, খুব ভালো লাগে খেতে। তোমরা এভাবে ট্রাই করেছো কিনা জানিও, আমি তো মাঝে মধ্যেই ট্রাই করি। আর এই যে লোবদা বসে পড়েছে, মানে ও কিন্তু কিছু খাবে না, কিন্তু কোনো খাবার দেখলে পরে ওর সেটা এসে আর কি এক্সপ্লোর করে দেখতে হবে যে জিনিসটা কি খাচ্ছে, সেই জিনিসটা কি আমার খাওয়ার মতন কি না, ওটা ওকে এক্সপ্লোর করে দেখতেই হবে। তো ও বসেছিল, আমরা খেলাম। তারপর এখন হচ্ছে প্যাম্পারিং টাইম, মানে এখন ও এসে ঘুরবে ফিরবে আর আসবে এসে আদর খাবে। আমার কাছে আদর খেয়ে নিল, এখন হচ্ছে বাবার আদর খাওয়ার টাইম। বাবা ফোন দেখতে পারবে না, এসে ওরকম বসে পড়বে, এবার আদর করে দাও, হাতিয়ে দাও, গা পিঠ আর কি চুলকে দাও, মানে এই রকম করবে। আর মানে না অ্যাটেনশন দিলে পরে ফোন দেখতে দেবে না, ফোনের মধ্যে গা ঘষতে থাকবে, এমন করে। আর এটা হচ্ছে ওর বাবার কাছে খাওয়া ওর মানে ফেভারিট আদর, পেটের মধ্যে হাত বুলিয়ে দিতে হবে, খুব আরাম পায় এটাতে। আর গলা তুলে দেবে, গলায় আদর করতে হবে। তো আদর টাদর খাওয়ার পরে এইবার হচ্ছে ওষুধ খাওয়ার সময়। প্রত্যেক দিন রাতে ওদের এখন ওষুধ খাওয়ানো হচ্ছে, যে যেমনটা তোমাদের বললাম যে গেল বছর ওদের এই টাইমটাতে আর কি প্যানলিউকোপেনিয়া হয়েছিল। তোমরা অনেকে যারা আর কি পেট প্যারেন্টস আছো তারা রিলেট করতে পারবে। কুকুরদের পার্ভো হয় আর বিড়ালদের হয় প্যানলিউকোপেনিয়া। তো এই রোগটা হচ্ছে খুব মারাত্মক বিড়ালের জন্য। ঠিক এই শীতের সময়টাতেই হয়, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। গরম পড়ে গেলে আবার সব কিছু স্বাভাবিক হয়ে যায়। তো সেই কারণেই আর কি ওদের ইমিউনিটি সিস্টেমটা যাতে ঠিকঠাক থাকে সেই কারণে প্রতিদিন রাত্রিবেলা দুই ভাইকেই একটা ওষুধ খাওয়ানো হয়, ডাক্তারই আর কি সাজেস্ট করে দিয়েছিলেন। তো ওষুধটা খাইয়ে দিয়ে ওকে চোখ, কান, নাক, মুখ প্রত্যেক দিন পরিষ্কার করে দিতে হয়। অ্যাকচুয়ালি বেশি এফেক্টেড আমার ছোটোটাই হয়েছিল, মানে পটকা। তো যার কারণে কি ওর হজম মানে শক্তিটা নষ্ট হয়ে গেছে, মানে যা খায় ঠিকঠাক করে হজম করতে পারে না, একদম লিমিটেড খাবার দিতে হয়। আর চোখটা ওর নষ্ট হয়ে গেছে, মানে রাত্রিবেলা ঠিকঠাক দেখতে পারে না, আর চোখ দিয়ে জল পড়ে। তো রাত্রিবেলা ওই কারণে ওকে ভালো করে চোখ টোখ মুছিয়ে পরিষ্কার করে দিতে হয়। আর যেমনটা তোমাদের বললাম যে পটকাকে দেখে পুটুর রিয়াকশানটা খাঁচার সামনে দেখো হাজবেন্ড নিয়ে গেছে, কি করে শুধু দেখো জাস্ট।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। হুম। টাটা বুকুই, গুড নাইট।
ছোটোটার সময় শেষ, ছোটোটা চলে গেল নিজের ঘরে, খাওয়া দাওয়া করে এবার ঘুমিয়ে পড়বে। এবার বড়টাকে ওপরে হাজব্যান্ড দিয়ে গেল। তো এসে বেশ কিছুক্ষণ এক্সপ্লোর করলো, ভাই কোথায় কোথায় দিয়ে গেছে, কোথায় কোথায় গা ঘষেছে, মানে মাম্মামের কোলে এসে বসেছে কি না, এগুলো একটু এক্সপ্লোর করে নিল। সেগুলো তোমাদের সাথে শ্যুট করতে পারিনি, ক্যামেরা দেখলেই না ঠিক বুঝতে পেরে যায়, মানে ফোনটা ধরলে পরে ঠিক বুঝতে পেরে যায় যে আমি ওর ভিডিও করছি বা ফটো নিচ্ছি, মানে এতটাই চালাক। তোমরা হয়তো ভাবছো আমি গল্প বলছি, কিন্তু না গো, ওরা সব বুঝতে পারে। শুধু একটাই তফাৎ, ওরা মানুষের মতো কথা বলতে পারে না। তাছাড়া ওরা আকার ইঙ্গিতে ওদের ভাব, মনের ভাব সব কিছু প্রকাশ করতে পারে। মানে এটা আমার জীবনে ওরা না আসলে সত্যি বুঝতে পারতাম না যে পশু কথা বলতে পারে, মনের ভাবটা ঠিক বোঝাতে পারে ওদের ভাষা দিয়ে। শুধু বুঝে নিতে হবে, মানে ওদের ভাষাটা তোমাকে বুঝতে হবে, এইটাই আর কি। তো যাই হোক, হাজব্যান্ড বেশ কিছু জিনিসপত্র নিয়ে এসেছিলো, মানে ওই চানাচুর, ঝুরি ভাজা, কেক, এইসব টুকিটাকি একটু সন্ধেকালীন স্ন্যাক্স নিয়ে এসেছিলো। তো সেইগুলো জায়গা মতন রিফিল করে রেখে দিলাম। আর ও না বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছে, তো ওই জন্য ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে এসে আমি এই কাজটা কমপ্লিট করে নিতে নিতে ডাকাডাকি শুরু করে দিয়েছে, কেন আমি দরজা বন্ধ করে দিয়ে ওকে ঘরে একা রেখে বেরিয়ে এসেছি। তো এই যে ঘর থেকে বেরিয়ে এখন আমাকে আদর দেওয়া শুরু হয়েছে, কেন না দরজা খুলে দাও, ও নিচে যাবে। তো নিচে ওর বাবা এসে গেছে, তো সেই কারণে নিচে যাবে, এখন নিচে মানে ছাড়তে হবে, সেই কারণে এখন আদর দেওয়া চলছে। যেহেতু দরজা খুলে দিইনি, আমার পিছন পিছন এখন ঘুরে বেড়াবে। তো ওর বাবা চলে এসেছে, রাতের ডিনারও টাইম হয়ে গেছে। তো এখানে এখন ওর খাবার মাখা চলছে। তো খাবার মাখতে মাখতে বাবার সাথে কত গল্প করে, শুধু জাস্ট তোমরা দেখতে থাকো।
কি হয়েছে? হুম, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি না, এবার ফোনটাকে ধরো, ধরে ওখানে নিয়ে যাও, ওকে ধরা দেখতে দেখাও।
দাও না, দাও দেখি কি করে।
আয় আয়,
হুম হুম পুটুর খাওয়া হয়ে গেছে পরে পুটুকেও দেখো হাজব্যান্ড ওষুধ খাইয়ে দিল, যেমনটা পটকাকে খাইয়েছে। আর এখন কতটা ইজি হয়ে গেছে পুটু পটকাকে ধরা, তাই এখন চিন্তা করি মানে আজ থেকে এক বছর আগেও পুটু পটকাকে মানে কিভাবে ধরলে পরে ওদের মানে আঁচড় লাগবে না বা কামড় দেবে না, এটা একটা চিন্তার বিষয় ছিল। কিন্তু যখন ওরা খুব মানে রোগে আক্রান্ত হলো গেলবার, মানে সেই সময় তো প্রায় ধরে নাও দু তিন সপ্তাহ ওদের স্যালাইন চলেছে দুবেলা করে। সেই টাইমে ওদেরকে মানে এভরিডে ওইভাবে ধরতে ধরতে না এখন একটা অভ্যাস হয়ে গেছে। এখন ওদেরকে কিভাবে মানে ওদের বললাম মানে এখন বিড়ালকে কীভাবে ট্যাকেল করতে হবে, কীভাবে ওষুধ খাওয়াতে হবে, কীভাবে খাবার খাওয়াতে হবে, এখন এটা মানে প্রচণ্ড এক্সপিরিয়েন্স আমাদের হয়ে গেছে, আমার এবং হাজব্যান্ড দুজনেরই। তো ওদেরকে ধরাটা এখন আমাদের কাছে কোনো ব্যাপারই না, কীভাবে ওষুধ খাওয়াবো, কীভাবে চোখ কান নাক পরিষ্কার করব, মানে খুব ইজি হয়ে গেছে ব্যাপারটা। খাওয়া দাওয়া তো হলো, ওষুধ খাওয়া হলো, এবার খাবারটা হজম তো করতে হবে, সেই কারণে এখন দৌড়াদৌড়ি চলছে, মানে দুজনে মিলে এখন লুকোচুরি খেলা চলছে। এটা প্রতিদিনের গল্প, প্রতিদিন রাত্রিবেলা আর কি লুকোচুরি খেলা হয়। আগে যখন দুই ভাইয়ের মিল ছিল তখন দুই ভাই একসাথেই খেলাটা হতো, কিন্তু এখন দুই ভাইকে আলাদা আলাদা করে খেলাতে হয় ওই মারামারির জন্য, মানে একে অপরকে তো এখন সহ্য করতে পারে না। তো সেই কারণে সন্ধেবেলা যখন পটকাকে ছাড়া হয় তখন পটকার সাথে এটা করা হয়, আর হচ্ছে রাত্রিবেলা পুটুর সাথে। তাতে কি ওরা যেহেতু বাইরে বেরোয় না সেরকমভাবে তো ওদের এক্সারসাইজ কিছুই হয় না, তো সেই কারণেই আর কি ঘরের মধ্যে একটু ছোটাছুটি করানো হয় যাতে করে এক্সারসাইজটা ঠিকঠাক হয়, নয়তো লিভারটা ফ্যাটি হয়ে গেলে পরে তখন ওদের শরীরে অনেক রকম সমস্যা হতে পারে। সেই কারণে তোমরা হয়তো আমার এই ভিডিওটা দেখে হয়তো ভাবছো যে একটা বিড়াল নিয়ে এত, হ্যাঁ গো, ওরা হয়তো তোমাদের কাছে বিড়াল মনে হতে পারে, আমি সবার কথা বলছি না, কিছু কিছু মানুষ ভাবলে ভাবতেও পারো, মানে এই কথাগুলো শুনতে শুনতে আমি অভ্যস্ত তো, তো সেই কারণে আগে থেকেই বলে রাখছি, তোমরা হয়তো ওদেরকে বিড়াল ভাবতে পারো, বাট ওরা আমাদের কাছে বিড়ালের থেকেও অনেক কিছু বলতে পারো সন্তান সম। মানে মানব সন্তান কষ্ট করে জন্ম দিলেই সেটা সন্তান হয়, মানে অন্য প্রজাতি বা অন্য কেউ সন্তান হয় না এমনটা তো নয়। সন্তান সন্তানই, একজন মায়ের কাছে সব সন্তানই সমান। তো সত্যি ওদের আশাতে আমি মাতৃত্বের স্বাদটা প্রথম পেয়েছিলাম, আর ওরা হচ্ছে আমার মানসিক শান্তির কারণ, তাই জন্য ওরা আমার কাছে ভীষণ স্পেশাল, সত্যি বলছি। আর তাছাড়াও কি বলতো, ওরা তো সামাজিক জীব, ওদেরও ভালো থাকার অধিকার আছে, তাই ওদেরকে একটু ভালোভাবে রাখার চেষ্টা করি, এটা সামান্য প্রচেষ্টাই মাত্র। তবে যতদিন বেঁচে থাকবো এই প্রচেষ্টা আমি এবং আমার হাজব্যান্ড চালিয়ে যাব। আসলে কি বলতো, এই দুনিয়াটা তো স্বার্থের, স্বার্থ ছাড়া কেউ কারোর জন্য কিচ্ছুটুকু করে না। যারা স্বার্থ নিয়ে চলে মেনলি তাদের কথাই আমি বলছি। যতই ভালোবাসা দাও না কেন, স্বার্থে আঘাত লাগলে তোমার সেই ভালোবাসার কথা সে কখনোই মনে রাখবে না। তাই এই স্বার্থবাদী দুনিয়াতে নিঃস্বার্থ ভালোবাসা পাওয়াটা সত্যি ভাগ্যের ব্যাপার। আর এই বিষয়ে আমরা একটু হলেও লাকি, এই অবলা জীবগুলোর ভালোবাসা পেয়েছি, এই অবলা জীবগুলোর অনেকটা গুরুত্ব পেয়েছি, এটাই আমাদের কাছে অনেক। তো সেই গুরুত্বের জায়গাটা সারা জীবন যাতে বজায় রাখতে পারি সেই চেষ্টাটাই চালিয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম, মানে কথা বলতে বলতে মনের বেশ কিছু কথা বেরিয়ে আসে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। বলে কি বলো তো, অনেকটা হালকা হওয়া যায় এই আর কি। তো যাই হোক, আমি রাত্রিবেলা বেশ কিছু তরকারি কেটে রাখলাম পরের দিন রান্নার জন্য। মাসের প্রথম শনিবার তো হাজব্যান্ডের ফুল ডে অফিস থাকে, তো সেই কারণে রান্নাবান্না যাতে কমপ্লিট করে দিতে পারি আগের দিন রাতে, তাই সব কেটে গুছিয়ে রাখলাম।
হুম, ভালো করে শো, ভালো করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, গুড বয়। হুম, সোনা বাবা তো তুমি।
দুই ভাইয়ের যখন মিল ছিল তখন ওদের কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিও ক্লিপস তো কিছু নেই সেরকম, কিছু ফটো রয়েছে গ্যালারিতে, তো সেই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। কতটা মিল ছিল ওদের দুই ভাইয়ের তোমরা ফটো দেখলেই বুঝতে পারবে।
আজকের ভিডিওটা তবে বন্ধুরা এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আজকের এই স্পেশাল ব্লগটা? আজকে মেনলি আমি putu_potka-কে নিয়েই বেশিরভাগ টাইমটা তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অনেকেই আছো putu_potka-কে ভীষণ ভালোবাসো, তার মধ্যে গার্গী দিদিভাই তো স্পেশালি। দিদিভাই বলেছিল যে দিদিভাই এবং দিদিভাইয়ের ছেলে putu_potka-কে দেখতে চায় বেশিক্ষণ সময়ের জন্য, তো সেই কারণেই আর কি অনেকটা সময় নিয়ে আজকে putu_potka-র সাথেই ভিডিওটা বেশিরভাগ শেয়ার করলাম। সাথে সংসারে টুকটাক কাজকর্ম যেগুলো রেগুলার থাকে সেগুলো তো করতেই হবে, আর সেগুলো করলাম, আর যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। বহুদিন হয়ে গেল সকালের দিকটাই তোমাদের সাথে শেয়ার করা হয়, সন্ধ্যের পরেও অনেক কাজকর্ম থাকে, তো সেগুলো তোমাদের সাথে বেশ কিছুদিন ধরে শেয়ার করা হচ্ছিলো না। অ্যাকচুয়ালি কী বলতো, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তো ওই ঠান্ডার মধ্যে আর ভিডিও করে কাজকর্ম করতে না খুব কষ্ট হতো। যে কাজটা পাঁচ মিনিটে হয় ভিডিও করে করতে গেলে সেটা ক্যামেরা সেট টেট করে সমস্ত কিছু কমপ্লিট করতে করতে কুড়ি পঁচিশ মিনিট লেগে যায়। তো সেই কারণেই আর কি মানে সন্ধ্যের টাইমটা আর কি সেরকমভাবে ভিডিও করাই হতো না। কিন্তু এইসব কাজগুলো আমার রেগুলারই থাকে, ওদেরকে প্যাম্পারিং করা, ওদের খেয়াল রাখা, এগুলো প্রতিদিনের কাজ। আমি ভিডিও করছি দেখে এক্সট্রা করে কিছু করিনি, যা প্রতিদিন হয়ে থাকে সেটাই আজকে তোমাদের সাথে ভিডিওর মধ্যে দিয়ে শেয়ার করলাম। তোমরা দেখতে চেয়েছিলে সেই কারণেই। কেমন লাগলো আজকে স্পেশাল ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর putu_potka-র জন্য প্লিজ একটা লাইক করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.